আর বড় শহর গে ব আর কি বড় শহর গেলে আর বড় শহর গে ব আর কি বড় শহর গেলে আর বড় শহর গে ব আর কি বড় শহর গে। সো হে গাইস, শুভ সকাল। আশা করুন তোমরা সকল ভালো আছো, মুইও ভালো আছি। তার নতুন কোনো ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তা বন্ধুগুলো ইন্ট্রোটা তোমাকে দিয়ে দিলাম। আজকে তো তোমরা জানেন আজকে হচ্ছে মহালয়, অক্টোবর মাসের দুই তারিখ, আর আজকে হলো বুধবার মহালয়, জানেন তো তোমরা সবাই। তা দুর্গা পূজার কিন্তু আর বেশি দিন নাই, আর এক সপ্তাহের মতন আছে। তা তোমরা সবাই আর কি ভালো আছেন তো? আর কায় কায় পূজার কেনাকাটা করছেন? পূজা তো আসি গেছে, আর এক সপ্তাহ আছে। কায় কায় কেনাকাটা করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কীরকম বাজেটে আর কি পোশাক জামা কাপড় নিছেন ওইটাও কিন্তু কমেন্টে জানাবেন। তা মুই এলাম ন্যাং নাই, কারণ আরও এক সপ্তাহ আছে তো। তা কোন দিন নিম আর কি না নিম ঠিক নাই, নিয়ে পাং না নিয়ে পাং। তা চলো মেলার তো আছে আর কিছুদিন বাকি, তা চলো নেওয়ার চেষ্টা করবো। যেদিন তো যাই আমাদের আশেপাশে কেনাকাটার মধ্যে আছে আর কি নিশিগঞ্জ শহর হালকা পাতলা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর বড় শহর গে ব আর কি বড় শহর গেলে আর বড় শহর গে ব আর কি বড় শহর গেলে আর বড় শহর গে ব আর কি বড় শহর গেলে আর কি যাওয়া লাগবে কুচবিহারে। তা আমরা বেশিরভাগই আর কি নিশিগঞ্জ কেনাকাটা করি। নিশিগঞ্জ আছে, মাকপালা বাজার আছে, মাকপালা আর কি ছোটো মোটো আ ভালোই আছি আর কি মাকপালা বাজারটা কেনাকাটার জন্য জামা কাপড়। মাকপালা তো লোক হয় মোটামুটি, কিন্তু নিশিগঞ্জতে একটু বেশি লোক হয়। আর কুচবিহার তো তোমরা জানেন টাউন, বড় হাই ফাই ব্যাপার। আমরা তো অত বড় লোক নয় যে আমরা কুচবিহার কেনাকাটা করি যাবো। তা চেষ্টা করবো তোমাদের ভালোবাসায়, যদি সাপোর্ট করেন তাহলে আর কি কুচবিহার অবশ্যই কেনাকাটা করি পাবো। জানি না এবার দুর্গাপূজায় ঘোরা কেমন হবে সেটা বলতে পারলাম না, কারণ আগের বার গেছিলাম মুই আর কি, আগের বারও ঘোরা অতটা হয় নাই, কারণ অনেক আগের বার মুই অনেক জায়গায় যাওয়ার চাইছিলাম কিন্তু যাওয়ার হয় নাই। নিশিগঞ্জ তো মুই বেশিরভাগ গেছিলাম, নিশিগঞ্জ বেশিরভাগ মানে কি তিন দিনে মুই নিশিগঞ্জ গেছিলাম। তাছাড়া আর বাদ বাকি জায়গা কোনো জায়গায় যাওয়া হয় নাই। এবার প্ল্যান আছে। আর আমার এটা থাকি যে মানে মেলা আর কি আমাদের আশেপাশের মধ্যে মেলা আর কি কার্গিল বাজার, চান্দামারি, সুংসুং বাজার আমাদের আশেপাশে আর কি। আর যেগুলো বড় বড় মানে নিশিগঞ্জ একটু বড় হয় ওই জায়গাতে আমি বললাম না দুইবার গেছিলাম। আর তাছাড়া কুচবিহার এখনও যাওয়া হয় নাই, দিনাটা গেছিলাম, সব জায়গাতে আর কি যাওয়া শেষ, শিলিগুড়ি বাকি আছে। আর এবার প্ল্যান করে লেখছি যে আমরা যাবো কি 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 জায়গাটার নাম মনে করে লেখছি না, মনে করে লেখছি না, কল্যাণী। হ্যাঁ কল্যাণী কিন্তু হাই ফাই প্যান্ডেল করে। এবার যাওয়ার কথা আছে, চার পাঁচটা বন্ধু আছে তো, তা বন্ধুগুলোর সাথে যাওয়ার কথা আছে, দেখি কতদূর চেষ্টা করবো যাওয়ার আর কি। মানে অনেকবার যাওয়ার চাইছিলাম তো যাওয়া হয় নাই কল্যাণী, গেলে আর কি গাড়ি ঠাড়ি ভাড়া করে যাওয়ার লাগবে।
তা যাওয়ার পাই না যাওয়ার পাই গেলে তো তোমরা অবশ্যই কিন্তু কল্যাণীর মেলা তোমাকে অবশ্যই শেয়ার করিম। আর তোমরা তো জানেন কল্যাণীর কেমন প্যান্ডেল করে আর কেমন লোক হয়। গাইস আমরা যে কল্যাণী আর কি মেলা বাড়িতে যাওয়া যাওয়ার লাগছি, কিন্তু কোনোবার আমরা যাই নাই তো, কারণ আমরা সঠিকটা জানি না। কারণ আমরা যদি যাওয়ার বার হয় তাহলে আমার সকাল ছটা থেকে সাতটার দিকে বার হওয়ার লাগবে, কিন্তু জানি না কটার দিকে পৌঁছাবো, লোকেশন করে যাওয়ার লাগবে কতক্ষণ লাগে, কিন্তু আমরা এলাম ওইটা দেখি নেই। তা চেষ্টা করবো যাওয়ার আর কি, গেলে তো ওটে দুই দিন যাইবেই ওটে। তা হাতে তো টাকা পয়সাও তো দরকার আছে, ঠিক নেই যাবো কি না যাবো, তা চেষ্টা করবো যাওয়ার। তা গেলে না তোমরা অবশ্যই দেখি পাবেন। আর একটা কথা, তোমরা যেটে যেটে আর কি মেলা বাড়ি যাবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কয় জায়গায় মেলা বাড়ি গেছেন, নবমী দশমী সপ্তমী না সপ্তমী থেকে শুরু, সপ্তমী সপ্তমী অষ্টমী নবমী দশমী, তা এই তিন দিন মেলা হয়। আর দশমীর দিন তো আর কি মরা ঠাকুর। তা চলো ওই দিন কিন্তু অতটা আর কি লোক হয় না, লোক হয় মধ্যে অষ্টমী আর নবমীর দিন আর কি প্রচণ্ড লোক হয়। তা তোমরা কোটে কোটে যাবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কায় কায় কিন্তু পুজোর কেমন মার্কেট করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তা বন্ধুগুলো আজকে কিন্তু অনেক দিন পরে আর কি ব্লগ ভিডিও দিয়ে লাগছাম। আর মুই তো তোমাকে কইছিলাম যে আর কিছুদিন পরে ধামাল ভিডিও এসে লিখছে ধামাল। আর যা যা মন চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ কিছুদিন পরে তো ধামাল ভিডিও এসে লিখছে ধামাল। তার জন্য কী করা লাগবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, ভিডিও সারা সাথ সাথ তোমার কাছে পৌঁছে যাবে। তার জন্য কিন্তু তোমরা সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ বল মিস করবেন না ভিডিও দেখার, কারণ অনেক মজার মজার ভিডিও এসে লাগছে, তোমরা দেখার পরেই সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? তা তার জন্য আর কি মুই এলা কম মানে ধরো মাসে একদিন সপ্তাহে একদিন এমন আর কি ভিডিও দিয়ে লাগছুম, সবাই এখন মানিয়ে নেন। আর চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে নেন, আর সবাই কিন্তু মিস করবেন। আর কিছুদিন বাকি আছে, তাহলে তোমরা ধামাল ভিডিও দেখতে পাবেন। তা কিছুদিন আর অপেক্ষা করো। তো গাইস আজকে তো শুভ মহালয়, তা আজকে কার কার দিন কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পরশু দিন একটা ধামাল ভিডিও আসি লেগছে, শর্ট ভিডিও আর কি, ধামাল না মানে নর্মাল ভিডিও। তা এটা শর্ট এমনি যেমন দেখে লাগছেন মিনি ব্লগগুলো তোমার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ কিন্তু কমেন্ট করে জানান না। ওইরকম যদি মিনি ব্লগ দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিখবে। মুই ডেলি মিনি ব্লগ আর কি সাইজ চাওয়ার লাগছে কিন্তু হল লাগছে না। আর কিছুদিন পরে কিছু না ধামাল ভিডিও আসি লাগছে, ধামাল হবে মিনি ব্লগ তো ডেলি দেখি পাবেন, সব কিছু ধরনের ভিডিও দেখি পাবেন। তার জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব লেগে লেগেছে। তা গাইস তা চলো আর বেশি কথা না কম, এটা কোনো ভিডিওটা শেষ করে দেন, অনেক বড় হওয়ার লাগছে। তা যা যা মন নতুন মোর চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, নোটিফিকেশনটা অন করে দেন, ভিডিও সাথে সাথ সাথ তোমার কাছে আর কি পৌঁছে যাবে। তা চলো নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হওয়ার লাগছে। আর এমনি টুকটাক আর কি দুর্গা পূজার তো যেতে যেতে যায় মার্কেট, ওটা কোনো ব্লগ হবেই, অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবেন। আর তোমরা তো করে করে জানো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে আমি শেষ করলাম, চলো tata bye bye love you guys.